বর্তমানে এই আধুনিক যুগে কম্পিউটার ছাড়া কার্যত চলা একেবারে দায়। সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্র, সমস্ত জায়গাতেই কিন্তু এখন কম্পিউটারের অবদান অপরিহার্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে Maa Tara Infotech তারা সাধ্যের মধ্যে একেবারে জলের দামে কম্পিউটার দিচ্ছে। এই মুহূর্তে আমরা পাটডানকুনি যে পঞ্চাননতলা সেখানে রয়েছি, Maa Tara Infotech তাদের আউটলেটে, এবং সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কম্পিউটার এখানে রয়েছে। একেবারে যেমনটা জানা যাচ্ছে মাত্র ৩৯৯৯ টাকা থেকে একটা কম্পিউটার সেট আপনারা পেয়ে যাবেন। আর কি কি রয়েছে আমরা কথা বলবো এখানে Maa Tara ইনফোটেকের যারা কর্তৃপক্ষ রয়েছে। মানে শুনছি মানে একেবারে জলের দামে।
অ্যাকচুয়ালি আমাদের স্টার্টিং রেট হচ্ছে ৩৯৯৯ টাকা, মানে ৪,০০০ টাকা বলতে পারি আমরা। ৪,০০০ টাকা একটা টোটাল কম্পিউটার সেট আমরা দেবো, যেটা তোমরা পড়াশোনার ক্ষেত্রে হয়তো কম্পিউটার কিনতে পারছে না, এরকম আছে যে ৩,০০০ টাকা একটা ইনভেস্ট করতে হবে, একটা হিউজ অ্যামাউন্ট। তারা নির্ভয়ে এই সেট নিয়ে ইউজ করতে পারো, শেখার ক্ষেত্রে হোক, অফিসিয়াল যারা বাড়িতে বসে কাজ করে তাদের জন্য হোক, এটা টোটালি একটা অফিসিয়াল সেট। সঙ্গে মনিটর আমি দেখালাম, আর কিবোর্ড মাউস নতুন, আর তার সঙ্গে সিপিইউ মানে ইউজ হয়নি এরকম বলা চলে, এরকম সিপিইউ দিয়ে, যেটা হ্যাঁ গুড কন্ডিশনের একটা সিপিইউ দিয়ে টোটাল ৩৯৯৯ টাকা আমাদের কম্বো একটা প্যাক চলছে। একদম ঠিকঠাক জিনিসটা ঠিকঠাক মূল্যে আমরা দেবো কাস্টমার। এবার আমার নতুন কম্পিউটার যদি কেউ নাও, নতুন কম্পিউটার স্টার্টিং আছে 599, 5999, আর ৬,০০০ টাকা থেকে শুরু করে এবার আরও যে যেমন কনফিগারেশন নেবে সেই টাইপের কনফিগারেশনের উপর রেট হয়, ঠিক আছে? তো আমাদের ৩৯৯৯ টাকায় কী কী কনফিগারেশন আছে একটু বলে দিই। আমাদের কনফিগারেশন রয়েছে 4 GB RAM, 500 GB hard disk, i3 third generation processor, সঙ্গে 19 ইঞ্চি একটা এলইডি মনিটর, কিবোর্ড মাউস, সঙ্গে থাকবে আমার দেওয়া গিফট, একটা ছোটো গিফট থাকবে। এই সেট আপটাই যদি থার্ড জেনারেশন থেকে ফোর্থ জেনারেশন যায় কেউ, আমাদের সমস্ত মেশিনগুলো কিন্তু branded machine, HP, SR, HCL এরকম ব্র্যান্ডেড মেশিন। যারা ইউজ করে মেশিন, কম্পিউটার যারা ইউজ করে তারা কিন্তু ব্র্যান্ডেড মেশিনের মর্মটা জানে, হাজার টাকা দাম থাকে। তো সেই ব্র্যান্ডেড মেশিন যে আমরা ৩৯৯৯ টাকা যেটা দিচ্ছি, সেটাই যদি একটু হাই কনফিগারেশন মানে ফোর্থ জেনারেশনে যায়, i3 fourth জেনারেশনে, তখন সেটা মাত্র ৫০০ টাকা বাড়বে, মানে ৪৫০০ টাকায় তোমরা ফোর্থ জেনারেশন পাবে। আর যদি কারণ এই মনিটরটা যে দেখালাম, মনিটরটা কিন্তু একদম নতুন মনিটর, মনিটরটা আমার কাছে একটা স্টক এসেছে, একটু কম রেঞ্জের মধ্যে। ওই মনিটর দিয়ে যদি টোটাল ফুল নতুন সেট কেউ নিতে চায়, আমি 5999 টাকা যেটা বললাম, 5999 টাকায় বিক্রি করবো, ঠিক আছে? যদি চ্যানেল থেকে আমার কাছের DNN বাংলাকে আমি অনেক সাপোর্ট করি আর আমার খুব ভালো লাগে চ্যানেল, সেক্ষেত্রে এই চ্যানেল থেকে যারা দেখে আসছো, যারা সাবস্ক্রাইব করে আসছো, তাদের জন্য স্পেশালি আমি 500 টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? আর আমারও চ্যানেল আছে, সবসময় এই চ্যানেলে ভিডিও ছাড়া সম্ভব হয় না, কারণ দুটো চ্যানেলের একটা সময় সাপেক্ষ ব্যাপার, আমারও একটা সময় সাপেক্ষ ব্যাপার। আমারও একটা চ্যানেল আছে, দাদা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছে লিঙ্ক, Maa Tara Infotech নামে, সেখানে অনেক ভিডিও আছে, তোমরা দেখতে থাকো, হ্যাঁ আপডেট পেয়ে যাবে। তো 3999 টাকা ধামাকা অফারের যে সেট আপটা আছে, তোমরা আমি অন করে দেখাচ্ছি, তোমরা একটু দেখো। কম্পিউটার ছাড়া আমার কাছে মোবাইল অ্যাক্সেসরিজ, যেটা চার্জার ফার্জার হয়, আর বেস্ট হচ্ছে আমার কাছে স্পিকার অ্যাভেলেবেল থাকে, ব্লুটুথ স্পিকার থেকে শুরু করে বড় স্পিকার, ছোটো স্পিকার, সমস্ত রকম। এবার ম্যাক্সিমাম টাইম আমি হোলসেল রেটেই দিয়ে থাকি মোবাইল অ্যাক্সেসরিজ, এবং কম্পিউটারও আমি যে রেট দেখেছি সেটা আমি মনে করি যে হোলসেলের থেকে কিছু কম নয়। তো এই সমস্ত, হ্যাঁ, যারা ভাবছো কম্পিউটার নেবে নতুন বছরে, অবশ্যই আমার সঙ্গে একবার কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করে তোমাদের কি কনফিগারেশন লাগবে, তোমাদের হতেই পারে যে আমি একটু বেটার কিছু বা 3999 কেন, আমি একটা 5000 টাকা বাজেট আছে, কি একটা সেট আপ নেবো দাদা বলে দাও। সেক্ষেত্রে ফোন করো আমাকে, যেমন বাজেট বা তোমাদের যে কাজ, সেই কাজের জন্য কোনটা বেস্ট সাজেশন আমি দিয়ে দেবো, দিয়ে সেই বাজেটের মধ্যে আমি একটা কম্পিউটার সেট আপ করে দেবো, ঠিক আছে? অর্থাৎ আমাকে ফোন করো, ফোন করে দোকানে ভিজিট করো। দোকানটা আমার আছে এটা পাটডানকুনি মোড়, যেটা ডানকুনি স্টেশন থেকে অটো বা টোটো ধরে পাটডানকুনি মোড় বললেও হবে। আর যারা কোন্নগর থেকে আসবে, মানে মেন লাইনে কোন্নগর স্টেশনে নামো, নেবে অটো ধরে পাটডানকুনি মোড়, নেবে আমাকে ফোন করে নাও, আমি গাইড করে দেবো। দাদা শ্রীরামপুর থেকে এসছো তুমি কম্পিউটার নিতে, তো তুমি কি সেট আপ নিলে?
হ্যাঁ, আমি নিয়েছি হচ্ছে AMD Ryzen 4600G, গিগাবাইটের G450MK motherboard,
আচ্ছা, সঙ্গে 8 GB RAM আছে,
8 GB RAM আছে আর একটা NVMe একটা 256 GB।
NVMe একটা আছে 256 জিবি। তো তোমার রেটটা কেমন লেগেছে?
রেট একদম ফার্স্ট ক্লাস, কোনো কথা হবে না। রেট
আর তোমার সামনে সেট আপ হয়েছে এবং তুমি
আমার সামনে সেট আপ হয়েছে, আমি নিজে দাঁড়িয়ে থেকে পুরো সব কিছু দেখেছি। আর দাদা খুব হেল্পফুল, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার সব নিজেদের।
আর তুমি তোমার পছন্দ মতো গিফট পেয়েছো কিনা সেটুকু জানবো।
হ্যাঁ, পছন্দ মতো গিফট পেয়েছি, অবশ্যই পেয়েছি।
আর তোমার কেমন লেগেছে এখানে সেট আপ হলো যে তুমি দাঁড়িয়ে দেখলে এতক্ষণ ধরে, তোমার কি কি রিভিউ দেবে কাস্টমারদের, কি বলবে আমার ভাই বোনদের কি বলবে?
এটাই বলবো যে এখানে আসো, নিজেদের পছন্দ মতো পিসি বিল্ড করো, দাদার কাছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, জিজ্ঞেস করো যে কি কেমন দাম আছে, সেরকমভাবে এসে তোমরা এখান থেকে জিনিসপত্র কিনতে পারো।
আচ্ছা, দাদা কোথা থেকে এসেছে? দাদা
আমি আরামবাগ থেকে এসেছি।
আরামবাগ থেকে দাদা এসেছে, আজকে একটা কম্পিউটার নিয়েছে। টোটাল বিল কত হলো দাদার?
9,000 মতো।
9,000 টাকার মধ্যে একটা সিস্টেম নিয়েছে।
কাছাকাছি।
তো দাদা, কনফিগারেশন যেগুলো দিয়েছি সেই রেটের মধ্যে আপনার কেমন লেগেছে?
না, ঠিক আছে, অন্যান্য জায়গার থেকে বেটার, অনেক বেটার।
তো দাদার বেটার মনে হয়েছে এবং দাদা কাজ করবে, কোনো রকম সমস্যা হলে দাদা অবশ্যই যোগাযোগ করবে। আর দাদার কোনো এখান থেকে গিফট পেয়েছেন কিছু?
হুম, একটা গিফট পেয়েছি আমি।
আর আর দোকানদার মানে দোকানে এসে কি মনে হলো, বিশ্বস্ত জায়গা?
ইয়ারবাডস। না, দোকান ভালো, বিশ্বস্ত জায়গা এবং বিহেভিয়ার ভালো, দোকানদারের বিহেভিয়ারটা আমাকে খুব ভালো লাগে।
তাহলে আপনার মানে আমার ভাই বোনেদের জন্য আপনি কি বলবেন?
আমি চাইবো যে এখানে এসে সব জিনিস দেখুক, এখানে অনেক কিছু জিনিসই আছে। আমি কম্পিউটারটা নিয়েছি, আমার কম্পিউটার খুব ভালো লেগেছে। আপনারাও এসে একবার দেখতে পারেন এবং নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন একেবারে Maa Tara Infotech তাদের কাছে যে কম্পিউটারগুলো আমরা দেখতে পাচ্ছি, মাত্র 3999 থেকে তাদের সেট আপ শুরু হচ্ছে। সেখানে একটা সিপিইউ থাকছে, মনিটর থাকছে, পাশাপাশি কিবোর্ড থাকছে, মাউস থাকছে এবং এছাড়াও কিন্তু তার পরও যদি কেউ আরো ভালো বেটার কিছু নিতে চাও সেটাও কিন্তু এখানে একেবারে অ্যাসেম্বলি করে সেটা করে দিতে পারবে Maa Tara Infotech, এমন তারা বলছে। অর্থাৎ নতুন বছর যদি পড়াশোনার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক নতুন কোনো কম্পিউটার সেট আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা একেবারে পাঠদান করে যে পঞ্চাননতলার যে Maa Tara Infotech সেখানে আসতে পারেন। এবং কম্পিউটার ছাড়াও এখানে ল্যাপটপ এবং তাছাড়া আমরা দেখতে পেলাম যে এখানে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ সেটাও কিন্তু এখানে মিলছে। আর এই নতুন বছরে যে নতুন একটা অফার মাত্র 3999 টাকার যে কম্পিউটার সেটা কিন্তু এই নতুন বছরে একটা যথেষ্ট নজর কেড়েছে এই মরশুমে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার।